DictionaryYT at dictionary. Fast fast শব্দটির সাধারণ অর্থ হল দ্রুত বা দ্রুতগতির, যা খুব তাড়াতাড়ি ঘটে বা চলে। এটি কাজের গতি, যানবাহনের গতি, সময়ের ব্যবধান বা এমনকি কারো খাওয়া বা হাঁটার ধরন বোঝাতে ব্যবহৃত হতে পারে। আবার এটি উপবাস অর্থেও ব্যবহৃত হয়, যেমন কেউ যদি খাবার না খেয়ে নির্দিষ্ট সময় পার করে, তাকে বলা হয় fast করছে। শব্দটির উৎপত্তি এসেছে পুরনো ইংরেজি fæst থেকে, যার অর্থ ছিল দৃঢ়, স্থির। পরে এর ব্যবহারগত অর্থ পরিবর্তিত হয়ে দ্রুত হয়ে যায়, কারণ কোনো কিছু দৃঢ়ভাবে চলে মানেই তা থামে না, আর থামে না মানেই তা দ্রুত চলে। Synonyms সমার্থক শব্দ: quick দ্রুত, rapid দ্রুতগামী, speedy চটপটে। Antonyms বিপরীতার্থক শব্দ: slow ধীর, sluggish মন্থর, delayed বিলম্বিত। বাস্তব জীবনে fast হওয়া মানে শুধু দ্রুত গতি নয়, বরং অনেক সময় দক্ষতা ও প্রতিক্রিয়াশীলতাকেও বোঝায়। তাই fast মানে শুধু দৌড়ানো নয়, বরং সময়ের সঙ্গে পাল্লা দেওয়া।